পরমাণু চুক্তির জন্য বল এখন ইরানের কোর্টে। ইরানের ইচ্ছার দিকে চেয়ে আছে পরাশক্তিগুলো। নতুন করে ইরানের পরমাণু চুক্তির বিষয়টি ইরানের উপরে নির্ভর করছে বলে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন। আলজেরিয়া সফরের সময় ইরান এবং বিশ্বশক্তির মধ্যে দুই হাজার পনেরো সালের চুক্তি পুনরুজ্জীবিত করার সাফল্যের সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ম্যাক্রো এ ব্যাপারে অনুমান করতে অস্বীকার করেন। তবে এক্ষেত্রে বল এখন ইরানের কোর্টে রয়েছে বলে সাংবাদিকদের জানান তিনি। ফ্রান্স ইরানের সঙ্গে মূল চুক্তি স্বাক্ষরকারী ছয়টি দেশের মধ্যে একটি। দুই হাজার পনেরো সালে ইরান, আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে এই চুক্তিটি হয়। এখন নতুন করে এটি আবারও কার্যকর করা হবে। আর এই চুক্তির বদলে ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিবে আমেরিকা এবং তার মিত্ররা, যার মধ্যে থাকবে বিদেশি ব্যাংকগুলোতে আটকে থাকা ইরানের অর্থ ছাড় এবং তেল রপ্তানি। এর বদলে ইরান তাদের পারমাণবিক কার্যক্রম অনেক কমিয়ে দেবে। যেদিন চুক্তি করা হবে সেদিনই ইরানের সতেরোটি ব্যাংক এবং একশো পঞ্চাশটি আর্থিক প্রতিষ্ঠানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। সেদিন ইরানও তাদের পারমাণবিক কার্যক্রম কমিয়ে দেবে। একটি পারমাণবিক বোমা তৈরি করতে নব্বই ভাগ ইউরেনিয়াম প্রয়োজন হয়। বর্তমানে ইরানের কাছে বোমা তৈরির ষাট ভাগ ইউরেনিয়াম আছে। যখন দুই হাজার পনেরো সালে চুক্তি করা হয় তখন শর্ত ছিল ইরান তাদের ধারণ ক্ষমতার তিন দশমিক ছয় সাত ভাগ ইউরেনিয়াম ধারণ করতে পারবে। পুনরায় চুক্তি হওয়ার একশো বিশ দিনের মধ্যে ইরান পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করতে পারবে। তাছাড়া ইরানের কোষাগার থেকে সাত বিলিয়ন ডলার ছাড়ও দেওয়া হবে, বর্তমানে যেটি দক্ষিণ কোরিয়া আটকে আছে। আর চুক্তির একশো বিশ দিন পর ইরান প্রতিদিন দুই দশমিক পাঁচ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করতে পারবে। এদিকে দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করেছিল আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, চীন এবং রাশিয়া। কিন্তু দুই হাজার আঠারো সালে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করে নেন এবং ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। এবার নতুন যে চুক্তি হচ্ছে সেখানে বলা হয়েছে যদি আমেরিকা আবারও চুক্তি থেকে বের হয়ে যায় তাহলে তাদের জরিমানা দিতে হবে। এদিকে ইরানে আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই চ্যালেঞ্জে অংশ নিচ্ছেন বিশ্বের শ্রেষ্ঠ শুটাররা। আন্তর্জাতিক এই ইভেন্টে রাশিয়া, চীন, বেলারুশ, উজবেকিস্তান, জিম্বাবুয়ে, আজারবাইজান এবং ইরানের প্রতিযোগীরা অংশ নিচ্ছেন। ইরানের মধ্যাঞ্চলীয় ইয়াজদ শহরে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দশ দিনব্যাপী এই প্রতিযোগিতা আয়োজন করছে এবং বিশটি ইভেন্ট চলছে এই প্রতিযোগিতায়।
এতে মূলত নানা রকম যুদ্ধ পরিস্থিতিতে স্নাইপারদের শুটিংয়ের দক্ষতা যাচাই করা হচ্ছে। রাশিয়া যে আন্তর্জাতিক সামরিক ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে তার অংশ হিসেবেই ইরানে চলছে স্নাইপারদের এই প্রতিযোগিতা। রাশিয়ার আর্মি গেমসে বিশ্বের সাঁইত্রিশটি দেশের দুইশো সত্তরটি ইভেন্টে অংশ নিচ্ছে। আজ ইরানে অনুষ্ঠিত এই স্নাইপারদের প্রতিযোগিতা শেষ হবে এবং শ্রেষ্ঠ স্নাইপারদের পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা জানিয়েছেন, এখানে কে জিতল এবং কে হারল সেটি বড় কথা নয়, বরং এখানে অংশগ্রহণকারী দেশগুলো সবার একই লক্ষ্য এবং তা হচ্ছে এসব দেশের মধ্যে শান্তি এবং বন্ধুত্ব প্রতিষ্ঠা। আমেরিকা ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই ইরান এরকম সামরিক প্রতিযোগিতার আয়োজন করছে, যার মধ্যে ড্রোন প্রতিযোগিতাও রয়েছে। একই সময়ে ইরান তাদের পরমাণু ইস্যুতে আলোচনাও করছে। প্রিয় দর্শক, ইরান কি সিদ্ধান্ত নিতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।